মাস্টার প্ল্যানের কাজ শুরু না হওয়া পর্যন্ত আমার শান্তি নেই। বারোই আগস্টের মধ্যে ঘাটালে আসছেন রাজ্যের সেচ দপ্তরের মন্ত্রী এবং আধিকারিকরা। সেই সঙ্গে এই সপ্তাহে দিল্লিতে গিয়ে পাঁশকুড়া ঘাটাল রেলপথ নিয়েও সরব হবেন। সোমবার বিকেলে একগুচ্ছ কর্মসূচি নিয়ে ঘাটালে এসে আরও একবার সেই আশ্বাস দিলেন ঘাটালের সাংসদ দেব। সম্প্রতি কেন্দ্রের বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো বরাদ্দ না থাকা নিয়েও তিনি মন্তব্য করেন। সেই একই সঙ্গে টলিপাড়ায় যে গন্ডগোল শুরু হয়েছে তা নিয়েও মন্তব্য করেছেন সংবাদ মাধ্যমের সামনে। সোমবার উনত্রিশে জুলাই দুপুরের পর একগুচ্ছ কর্মসূচি নিয়ে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ঘুরলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ দেব তথা দীপক অধিকারী। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে বেশ কিছু কর্মসূচি শেষ করে তিনি বিকেলে হাজির হয়েছিলেন ঘাটালে। বিকেল নাগাদ প্রথমে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ও ঘাটালে বৃক্ষরোপণ কর্মসূচি সারেন তিনি। কারণ নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন যত ভোট পাবেন তত বৃক্ষরোপণ করা হবে। সেই বৃক্ষরোপণ কর্মসূচি ঘাটাল লোকসভা জুড়ে অব্যাহত রয়েছে।
আমাদের ঘাটালের গর্ব, আমাদের ঘাটালের তিনবারের সাংসদ, আমাদের বীর সিংয়ের গর্ব, আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী, তিনি আমাদের মধ্যে এসেছেন। আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাই আবক্ষ মূর্তিতে মাল্যদান।
সোমবারও বৃক্ষরোপণ করেন তিনি। সন্ধ্যায় ঘাটালের বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান তথা জন্মভিটেতে গিয়ে বিদ্যাসাগরের যে মূর্তি রয়েছে সেখানে তিনি মাল্যদান করে শ্রদ্ধা জানান। শেষে সন্ধ্যার পর ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে প্রশাসনিক বৈঠকে যোগ দেন দেব। প্রশাসনিক বৈঠকে দেব ছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস উদায়িত, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক নম্বর দু নম্বর ঘাটাল ও চন্দ্রকোনা এক নম্বর দু নম্বর ব্লকের বিডিও, পাঁচটি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি সহ বিভিন্ন আধিকারিকরা। বৈঠকে সম্ভাব্য বন্যা পরিস্থিতি হলে কি ধরনের প্রস্তুতি রয়েছে, এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে বর্তমানে কি পরিস্থিতি, সেই সমস্ত নিয়ে আলোচনা হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন ইস্যুতেই প্রতিক্রিয়া দিয়েছেন দেব। সবার প্রথমেই তিনি ঘাটাল মাস্টার প্ল্যান ইস্যুতে বলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান শুরু না হওয়া পর্যন্ত তার শান্তি নেই, এটা তার প্রথম প্রায়োরিটি। ইতিমধ্যেই সেচ দফতর এবং মন্ত্রীদের সঙ্গে তার বৈঠক হয়েছে। কি বলছেন তিনি শোনাবো।
এখন যেটা ফার্স্ট প্রায়োরিটি, আমার যেটা ফার্স্ট প্রায়োরিটি সেটা হচ্ছে ghatal মাস্টার প্ল্যানের কাজটা দ্রুত শুরু করা। এই কাজটা যতক্ষণ না শুরু হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই। ডেফিনেটলি এটা কেন্দ্র সরকারের কাছে আমি যখন এই সপ্তাহে আবার যাচ্ছি, আমি এই সপ্তাহে দিল্লি থেকে ghatal ghatal টু পাঁশকুড়া টু ghatal হয়ে আরামবাগে যে রেল লাইনটা হওয়ার কথা ছিল দু হাজার নয়ে, আমাদের আমাদের দিদি যখন রেলমন্ত্রী ছিলেন তখন এই প্রস্তাবটা দিয়েছিলেন এবং সেই বাজেটের মধ্যেও ছিল, কিন্তু সেই বাজেটের মধ্যে পাশ হওয়া সত্ত্বেও সেই কাজটা শুরু হয়নি। তো ডেফিনেটলি এইবারের যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে আমার সবচেয়ে বড় লড়াই হবে এই, এই টপিকটাকে তোলা, এই সাবজেক্টটাকে তোলা, গিয়ে ghatal ghatal পাঁশকুড়া ghatal আর আরামবাগ হয়ে যে রেলওয়ে লাইনটা, এটা একটা সময় প্রস্তাবে এসেছিল, বাজেটের মধ্যে ছিল, রেল বাজেটের মধ্যে, সেই কাজটা যেন এবারে স্যাংশন হয়।
কেন্দ্রীয় বাজেটে ghatal মাস্টার প্ল্যানের জন্য
কোনো অর্থই বরাদ্দ হয়নি। কি বলবে?
সাধারণ মানুষ চাইছে যে দেব আবার যাক, যেখানে সেখানে গিয়ে মানুষের কথা বলুক।
আবার প্রশ্ন তুলুক সংসদে, কেন বরাদ্দ করা হয়নি?
আমার মনে হয় এটা বাংলার মানুষ জানে বলেই আজকে এই রেজাল্টটা এসছে। কারণ শুধু ভোটের সময় এসে ভোটের রাজনীতি করবে এবং ভোট না পেলে মানে ভোট না পেলে তাদেরকে আর কি বলবো সম্মান দেবে না। আমার মনে হয় সেটা বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ বুঝছে, আবার দু হাজার ছাব্বিশে জবাব দেবে। কারণ আমি আবার বলছি, আমি ইলেকশনের সময়ও বলেছিলাম, ক্যাম্পেনিংয়ের সময়, জোর করে গায়ের জোরে বাংলা দখল করা যাবে না। এখানে একমাত্র ওয়ে হচ্ছে ভালোবাসা দিয়ে মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করে তবেই গিয়ে তুমি বাংলা মানুষের মন জয় করতে পারবে। বিজেপি বা কেন্দ্র সরকার ভাবছে যদি এখানে ভালো ফলাফল চায় তাহলে এখানে মানুষকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসতে হবে, ভালো তাদের হয়ে কাজ করতে হবে। গরমাগরম ভাষণ, বড় বড় কথা বলে এখানে এখানে মানুষের মন জয় করা যাবে না। বাংলা মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তি চায়, ভালো ব্যবহার চায়, ভালো কথাবার্তা শুনতে চায় এবং চায় কি তাদের মানুষ, তাদের যে জনপ্রতিনিধি বা যা যে সরকারকে তারা বিশ্বাস করতে চলেছে সে যেন তাদের পাশে থাকে। এবং ghatal মাস্টার প্ল্যানের কিছু কথা তোমাদের সামনে রাখতে চাইছি কি আসার আগে আমার কথা হয়েছে পার্থ ভৌমিক, পার্থ যিনি আগে ইরিগেশন মিনিস্টার ছিলেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের যিনি চিফ সেক্রেটারি, তিনি বারো বা তেরো তারিখের মধ্যে ঘাটালে আসবেন এবং কতদূর কাজটা এগিয়েছে, আমাদের এখন ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং এবারে ল্যান্ড একুইজিশনের কাজটা শুরু হবে। তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি যে যে জিনিসগুলো হয়েছে টেকনিক্যাল টার্মসগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে কি ghatal ghatal মাস্টার প্ল্যানের কাজটা কত দূর এগিয়েছে।
যেটা ঘাটালের যে ফ্লাড সেন্টার রয়েছে, সেই ফ্লাড সেন্টার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে।
হুম,
বন্যার সময় সেখানে সাধারণ মানুষ যারা যেখানে থাকে বেহাল অবস্থায় তাদেরকে থাকতে হয়।
কারেক্ট।
কি বলবে, কবে সারানো হবে?
শুধু ঘাটালে একাধিক জায়গায় আছে এটা।
সেই জন্যই আজকে এই মিটিংটা ডাকা, প্রশাসনিক মিটিংটা, বিএসডি মিটিংটা ডাকা, কি এই যে জিনিসগুলো আছে যেগুলোকে আমাদেরকে ফার্স্ট ট্র্যাকে কাজগুলো শেষ করতে হবে, সেটার জন্যই আজকে মিটিংটা ডাকা। এবং এই যে তুমি যেটা বললে এরকম অনেক আট দশটা জিনিস আছে যে টপিকটা আজকে উঠবে এবং তাড়াতাড়ি টেন্ডারটা ফ্লোট করে যেন এই মেরামতের কাজ বা নতুন কিছু যদি লাগে ফ্লাড থেকে বাঁচার জন্য, যেটা দু তিন মাসের মধ্যে যেটা আমাদের ইউজ কাজে লাগবে, সেটাকে আজকে মাথায় রেখে মিটিং।
টলিপাড়ার গন্ডগোল প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলছেন যে যে পরিস্থিতি চলছে তাতে ক্ষতি হচ্ছে সকলের। কি বলছেন তিনি শোনাবো।
ফেডারেশন বলে একটা ইয়ে আছে যাদের মধ্যে টেকনিশিয়ানরা পড়ে এবং ডিরেকশন গিল্ড বলতে আছে, যেখানে যাদের অনেক সব ডিরেক্টরদের একটা ইয়ে আছে। একটা ছেলেকে কিছু কারণের জন্য ব্যান করা হয়েছিল ডিরেক্টর গিল্ড থেকে, সেই ব্যানটা শুটিংয়ে দুদিন আগে তুলে নেওয়া হয়েছিল। এবং যখন ব্যানটা তুলে নেওয়া হয়, প্রডিউসার ভেবেছে তাকে তাহলে ডিরেক্টরই দিতে পারে, তাকে ডিরেক্টর করা হলো। ফেডারেশন বক্তব্য ছিল কি না, আমরা ব্যান করেছি, সে ঢুকতে পারবে না। এবারে ব্যানটা যদি কেউ তুলে নেয় তার মানে তো সে তো ব্যান নয়। এইটা নিয়েই ঝামেলাটা শুরু হয় এবং সেই ঝামেলাটা এমন একটা জায়গায় চলে গেছে সেখানে এখন প্রডিউসার্স গিল্ড, অ্যাক্টার্স গিল্ড সবাই এসে গেছে। ওনারা আমার মনে হয় শনিবার না শুক্রবার কোনো কোনো একটা দিন ওরা শুটিংয়ে আসেনি। তো আজ থেকে প্রডিউসার গিল্ড বা ডিরেক্টার্স গিল্ড আজ থেকে স্ট্রাইকটা শুরু হলো। আমার কোথাও যেন মনে হয় এই স্ট্রাইকটা কালকেও চলবে যতক্ষণ না এই সমাধানটা আসে। আমি এটুকু বলবো কি আমি চাই সমাধানটা তাড়াতাড়ি আসুক এবং সুস্থ একটা অ্যাটমসফিয়ার তৈরি হোক, যেখানে দুপক্ষই যেন সম্মানটা পায় এবং কাজটা যেন দ্রুত শুরু হয়। কারণ শুধু বাংলা নয়, কারণ এই একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে বাংলার কালচারের ফিল্ম ইন্ডাস্ট্রি। কারণ অনেকেই বাংলায় কাজ করতে চায়, কিছু নিয়মকানুন আছে যেটা আমার মনে হয় একটু পরিবর্তন দরকার। যেমন বাইরে থেকে কেউ কাজ করতে এলে, হ্যাঁ বাইরে থেকে কেউ কাজ করতে এলে তাকে চার গুণ টাকা দিতে হয়, সেই নিয়মগুলোকে একটু রিকারেক্ট করা। কারণ আজকে যা বাজারের অবস্থা, যা মার্কেটের অবস্থা আমরা আমরা সবাই জানি, যেটা তিন বছর চার বছর আগে ছিল সেটা এখন আর নেই। তো সেই জায়গাগুলো কোথাও যেন মনে হয় কি একটু ফেডারেশন ভাবা উচিত। যেমন বাংলাদেশ থেকে বারোটা ওয়েবসাইট শুট হওয়ার কথা ছিল কলকাতায়, ওদিকে চার গুণ টাকা চাওয়া হয়েছে। চার গুণ টাকা সম্ভব না আজকের দিনে, যে কোনো প্রডিউসারের জন্য চার গুণ টাকা সম্ভব নয়। সেই পুরো বারোটা সিরিজ উড়িষ্যায় শ্যুট হচ্ছে, শিলংয়ে শ্যুট হচ্ছে, বাংলায় শ্যুট হচ্ছে না। তো এইটার থেকে বাংলার টেকনিশিয়ান বা বাংলা আর্টিস্টদের সবচেয়ে বেশি লস এটা হয়েছে ফেডারেশনের জন্য। তো আমরা এটাই বলতে চাইছি কি ফেডারেশনে একটু ভাবা উচিত যে এই যে নিয়ম কানুনগুলো যেগুলো কনসিডার করা উচিত, কারণ মার্কেটের যা অবস্থা আজকে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।